Hello friends, good morning, welcome back to a new vlog, welcome back to a Taniya vlogs. আমি তানিয়া, তানিয়া ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। আর আজকে একটু তাড়াতে রয়েছি, অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়ার পর একটু টিফিনে বানিয়ে নিয়েছিলাম হালকা রুটি আর আলুর তরকারি। তোমরা তো জানো আজকে বাপির চোখ অপারেশন হবে, ওই জন্য বাপিকে নিয়ে চলে এসেছি আমি দিশায়। প্রথমে আমি বাপিকে নিয়ে চলে এসেছিলাম, তোমাদের দাদাভাই একটু পরে এলো বাইকে করে, আমি টোটো করে নিয়ে এসেছিলাম। তারপরে সব ফর্মালিটিস পূরণ করে বাপিকে এখন ওটিতে নিয়ে চলে গেছে। আর আমি এখানে খুবই টেনশানে ছিলাম, আমরা সবাই ছোটো মাসিও এসেছিলো সাথে। তারপরে ওপরে অ্যালাউ করলো ওঠার জন্য, উপরে তো দুজন করে অ্যালাউ করছিল না। তোমাদের দাদাভাই ফার্স্টে গিয়েছিলো, তারপরে আমি গেলাম। দেখতেই পেলে অপারেশন হওয়ার পর বেডে দিয়ে দিয়েছে। তারপরে আমরা সারাদিন কিছু খাইনি, আর সেই টিফিন খেয়ে এসেছিলাম, খুব খিদে পেয়েছিলো। ওই জন্য এখানেই মানে দিশার সামনেই লেমন বলে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা খেতে পারো যদি চাও ওখান থেকে, যদি কোনো সময় দরকারে যাও। তো খাওয়া দাওয়া করে নিয়ে হালকা একটু আবার বাপির কাছে চলে গিয়েছিলাম, কারণ কী দরকার হয় না দরকার হয়। সেই দিনকে মোট 54খানা ওটি হয়েছিল, আর সেটাই দেখাচ্ছিলাম তোমাদের, বেশি কিছু তো শেয়ার করা যায় না। তারপর বাড়িতে নিয়ে চলে এসেছি। বাড়িতে নিয়ে চলে আসার পরের দিনটা আর ভিডিও করা হয়নি, জানো তো, প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই ছিলাম, তার জন্য তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। দুদিন ভিডিও আপলোড করাই আমার হয়নি, কিছু করার নেই বলে। একটা অসুস্থ মানুষকে একটু দেখতে গেলে একটু তো এদিক ওদিক সমস্ত কিছু হবে। আর তার মধ্যে দিয়েছে 7 রকমের ড্রপ, কোনটা 9 বার হবে, কোনটা 8 বার হবে, কোনটা মোট 32 বার ড্রপ দিতে হচ্ছে না তো, যাতে চোখটা না শুকনো হয়। মানে সব সময় ড্রপটা রয়েছে 10 মিনিট 15 মিনিট ছাড়া ছাড়া। এবার কোন ড্রপটা কতবার দিলাম ওই জন্য খাতায় আমি মার্জিন করে রেখে দিয়েছি, সেই অনুযায়ী দিচ্ছি লিখে লিখে, যাতে ভুলটা না হয়ে যায়। আমার না চোখের ব্যাপারে খুব ভয় লাগে, শুধু চোখ বলে না, যে কোনো জিনিসের ব্যাপারে ভয় লাগে। আর সব থেকে চিন্তা হচ্ছে এই যে মানুষগুলো বয়স হয়ে যাচ্ছে, আমার বাবা মা বলো, তোমাদের দাদাভাইয়ের বাবা মা বলো, মানে পরে কী হবে, আমার না প্রচণ্ড এটা চিন্তা। কিন্তু চিন্তা করে এখন লাভ নেই। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করেছি। সকালবেলা একটু চা মুড়ি খেয়ে নিলাম, আর একটু বানিয়েছিলাম টিফিনে এগ তড়কা, সামান্য একটু আলুও দিয়েছিলাম ওর মধ্যে, কারণ আমার তড়কার আলুগুলো ছোটো ছোটো করে খেতে বেশ মুখে পড়লে ভালো লাগে। আর বাপি যেহেতু টাইম টু টাইম ওষুধ চলছে, বাপিকে এখন সবার আগে খেতে দিয়ে দিচ্ছি। বাপির খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমরা খেয়ে আর দুপুরে রান্নার প্রস্তুতিও বসে করে নিয়েছি। আর তারপরে বাপির ভাতটা বেড়ে নিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে নিতে হবে। আর আজ একদম মাংসর একদম হালকা করে ঝোল করেছিলাম, একটু আলু পটল ভেজেছিলাম। তারপর বাপির খাওয়া হয়ে যাওয়ার পর ওষুধপত্র খাইয়ে ড্রপ দিয়ে, সেগুলো কি সবসময় আর ভিডিও করে দেখানো সম্ভব বলো? এমনি তো বাপির এখন আলোটা মানে চলবেই না, একদম অন্ধকারে অন্ধকারে যতটা রাখা যায় ততটা ইয়ে, ওই জন্য বেশি আর ভিডিও করতে পারছি না। তারপর দুপুরবেলা গপুকে ভোগ দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। ঘুমাচ্ছিলাম, হঠাৎই ফোনে ঘুম ভাঙলো। দুটো প্রিয় মানুষ, কাছের মানুষ, আমার সব থেকে মানে যার সঙ্গে আমি সব কিছু শেয়ার করতে পারি, রিয়া আর সৌরভ এসেছে, বাপিকে দেখতে এসেছিলো ওরা। আর ওরা গিয়েছিলো হচ্ছে তোমার এতে শান্তিনিকেতনে, বর্ধমানে গিয়েছিলো বিয়েবাড়ির ক্ষেত্রে, ওখান থেকে শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিলো। তো ওখান থেকেই যে শক্তিগড়ের ফেমাস ল্যাংচা মানে আমার জন্য নিয়ে এসেছিলো।
তোমার দাদাভাইও খাবে সেটা কথা নয়, মানে সেইটা দিতে এসেছিলো, অমনি বাপিকেও দেখতে এসেছিলো। ওরা ফেরার পথে অমনি বাড়িতে ঢুকেছিলো, ওরা বেশিক্ষণ থাকতেও চাইছিলো না, যেহেতু অনেকটা জার্নি করে ফিরেছে। আর ওইটুকু সময়ের মধ্যে আমি কিছু অ্যারেঞ্জও করতে পারিনি, আমি জানতাম না ওরা আসবে, তাই একটুখানি চা করে দিলাম আর একটু হালকা জল মিষ্টি যেমন আর কি কেউ এলে দেওয়া হয় সেইটুকুই। কিন্তু ওর সঙ্গে আমার ওইটুকু গল্প করে বা এইটুকু সময় টাইম স্পেন্ড করে কিছুতেই পোষায় না, কিন্তু কিছু করার নেই, সব দিক থেকেই এখন বাধা পড়ে গেছি, চাইলেই সব কিছু আমি এখন আগের মতন আর করতে পারছি না, কী করা যাবে। আর এই যে তারপরে কিছুক্ষণ গল্প করার পর ওরা চলে গেল। আর এই যে ল্যাংচা মহলের শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, সেই ল্যাংচাই নিয়ে এসেছিলো। আর ল্যাংচাগুলো খেতে সত্যি বলতে দুর্দান্ত ছিল, মানে জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তারপর সন্ধ্যেবেলা একটুখানি কাপড় পরেছিলাম, কী বলতো মানে নিজেকে না বোর করলে হবে না, লাইফটাকে বোরিং করে ফেললে হবে না। আর সবসময় নাইটি পরছি ধরো, সেই মাঝখানে যদি একদিন কাপড়টা পরি না, বেশ যেন অন্যরকম লাগে একটা। সবসময় কাপড় পরলে না সব কাপড়ের প্রতি যেন একটা কেমন বিরক্ত ভাব চলে আসে। তো অনেকদিন পর মাঝে মাঝে পরলে ভালোই লাগে আমার। তারপর তোমার দাদাভাইয়ের দোকানে গিয়েছিলাম, একটু দরকার ছিল। আর তারপর চলে এসে একটুখানি পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আর বাপি চিকেন খাবে না রাত্রেবেলা, আর একটু সাবধানেই একটু রাখতে হবে যাতে গ্যাস অম্বল কিছুই না হয়, ওই জন্য একটু হালকা করে কালো জিরো আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বাপির জন্য আলুর তরকারি বানিয়ে দিয়েছিলাম, আমাদের তো চিকেন আছেই। আর তারপরে পরোটাগুলো বানিয়ে নিচ্ছিলাম। এগুলো করার পর আমি চলে গেছিলাম একটু বেগড়িতে, ফুল নেওয়ার ছিল যেহেতু পরের দিন বৃহস্পতিবার, তার আগে একটু ফুচকা দেখতে পেয়ে ফুচকা খেয়ে নিলাম। তারপর এই কাকুর দোকান থেকে আমাদের মালা যেমন নেওয়া হয় আর কি, সব রকমের মালা নিয়ে নেওয়া হলো নিত্য পুজোর জন্য। তো এখান থেকেই আমাদের মালা বেশি নেওয়া হয়। ঘরে এসে তোমার দাদাভাইয়ের একটা আর্জেন্ট কাজ ছিল স্পাইরাল বাইন্ডিংয়ের, সেই ওগুলোকে হোল্ড করে রাখছিল, পরের দিনকে আর কি স্প্রিংগুলো লাগিয়ে দিলেই কাজটা মিটে যাবে, যতটা কাজ কমিয়ে রাখা যায়। তারপর রাত্রেবেলা খেলাম ল্যাংচা আর পরোটা নিয়েছিলাম তার সাথে, আর তার সঙ্গে ছিল চিকেন। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো, টাটা।